তো নমস্কার বন্ধুগণ, এখন আছি আমি একটা মন্দিরের সামনে, যে মন্দিরটা হচ্ছে তোমার ponda বাস স্ট্যান্ডেই, মানে একদম বাস স্ট্যান্ডের ভেতরেই আছে মন্দিরটা। তোমরা যদি কেউ আসো ponda, মানে goa ponda, ponda বলতে goa র ভেতরে একটা, goa র খুবই একটা আর কি ভালো শহর বা সিটি বলতে পারো, তা এটা হচ্ছে তার ভেতরেই। তা এখন আমি মন্দিরের ভেতরে চলে এসেছি, এই যে মন্দিরের মন্দির হচ্ছে এটা। আর মন্দিরে এখন আমি যাচ্ছি, ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
ना भाई मेरा भी ले ले, ठीक है, मैं उधर
তো বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের goa রই একটা স্পেশাল ভাই।
<laughs> दिया था,
हिंदी आता है, कौन कौन नहीं आता?
हिंदी आता, हिंदी हिंदी।
अच्छा चलो ये भाई हिंदी में हिंदी में कुछ बोलेगा।
नमस्ते।
अच्छा नमस्ते, हर हर महादेव, हर हर महादेव।